এই দুই হাজার টাকা যদি আমার হতো, আমি একটা ক্রিকেট ব্যাট কিনতাম।
এই মনি দাঁড়াও, দেখো তো এই ঠিকানাটা বলতে পারো নাকি?
সোজা গিয়ে বাম হাতে যাবে।
সোজা যায় বাঁ হাতে যায় ওই রাস্তা?
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, আরে আমার টাকা!
চাচা,
বাবা টাকা তো পাঠাইলে না, তুমি বললে আজ সকাল সকাল টাকা পাঠাইয়ে দিবা।
চাচা আমি এই মাত্রই তো মনির পাঠাই দিলাম।
আরে বাবা টাকা না দিতে পারলে বলো, এত ঘোরায় পেঁচায় বলার কি আছে? আচ্ছা ফোনটা রাখো, তোমার ছেলে চলে আইছে।
জি।
দাদা, এই যে আপনার টাকা।
আচ্ছা ঠিক আছে যাও।
কিরে, এত দেরি হলো কেন?
কিরে ইমন, কি করছিস এখানে?
ভাই একটু আগে এই জন্যে এখানে বসে আছি, বাবা জানলে অনেক মারবে।
আচ্ছা বুঝতে পারছি, তুই এখন এই দুই হাজার টাকা রাখ, কিন্তু একটা শর্ত আছে। একশো টাকা করে আগামী তিরিশ দিন আমার এই দোকানে এসে প্রত্যেক দিন দিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা ভাই।
বন্ধুরা, ইমন কি তার বাবার কাছে মিথ্যা কথা বলল? জানতে চাইলে পার্ট টুর জন্য অপেক্ষা করুন।